autocad এর বিভিন্ন ধরনের ভার্সন আছে। আমি যে ভার্সনে কাজ করি এটা হলো একুশ ভার্সন। এখানে বাইশ ভার্সন থাকতে পারে, তেইশ ভার্সন, চব্বিশ ভার্সন, পঁচিশ ভার্সন থাকতে পারে, ঠিক আছে। এখন আমি যে একুশ ভার্সনের ফাইলে কাজ করছি, এখন যদি আমি এই ফাইলটা কাউকে সেন্ড করি, জিমেলে সেন্ড করি, তার যদি এই ফাইলটা সেভেনে, সে যদি autocad সেভেনে কাজ করে, এই ফাইলটা একুশের ফাইলটা কিন্তু ওপেন হবে না, ওকে। কিন্তু সেভেনের ফাইল একুশে ওপেন হবে, আপডেট ওপেন হবে। তো এটা আপনার কনভার্ট করে তাকে ফাইলটা পাঠিয়ে দিতে পারি। তো এই কনভার্টটা কিভাবে করে, ফাইলে যাবেন, ফাইল থেকে সেভ অ্যাসে ক্লিক করবেন, সেভ অ্যাসে ক্লিক করে এখানে দিয়ে দিবেন ফাইল অফ টাইপ। এখান থেকে আঠারো থাকতে পারে, যেহেতু আমরা সেভেনে, সে সেভেনে কাজ করে, তো সেভেন দিয়ে এখানে নাম দিতে পারেন, যে কোনো কিছু নাম দিতে পারেন। আমি সফটেক নামে দিচ্ছি, কি নামে? সফটেক নামে। ওকে, ডেস্কটপ উল্লেখ করব, সেভ দিব, সেভে ক্লিক করবেন, সেভ। অলরেডি এই নামে সেভ দেওয়া আছে, এই সফটেকের সাথে ডাবল থ্রি দিয়ে দিচ্ছি, সেভ। ওকে, মিনিমাইজ করে রাখি। দেখেন এখান থেকে সফটেকের দেখবেন। ওকে, এখন এটা ড্রাইভটা উল্লেখ করতে হবে যে কোন ড্রাইভে আপনি এই রাখবেন। আমি এখানে কিন্তু ড্রাইভটা উল্লেখ করি নাই, আমি ড্রাইভটা যদি উল্লেখ করে দেই, আরেকবার যদি দেখাই, এখান থেকে ফাইলে যাব, সেভ অ্যাসে ক্লিক করব, ডেস্কটপ ক্লিক করব, অবশ্যই ডেস্কটপ উল্লেখ করবেন, এখানে সেভ দিবেন। ওকে, এখন যদি দেখি, এই দেখেন সফটেক ডাবল থ্রি নামে ফাইলটা সেভ হয়েছে। এটা কিন্তু সেভেনের ফাইল যদি এখন পাঠান কাউকে, যদি এই ফাইলটা শেয়ার করেন, অবশ্যই সেভেনে ওপেন করতে পারবে। যেহেতু আমরা এটা কনভার্ট করে দিচ্ছি, আরেকটুভাবে কনভার্ট করা যায়। এখান থেকে অ্যাপ্লিকেশন মেনুতে ক্লিক করবেন, এখান থেকে সেভ অ্যাসে ক্লিক করবেন। ওকে, এভাবে কাজ করতে পারেন, অথবা ওপি লেখে এন্টার, কি লেখে এন্টার, অপশনের ওপি, এখান থেকে দেখবেন যে ওপেন অ্যান্ড সেভ, এখান থেকে দেখবেন যে সেভ টাইপ, এই যে সেভ ফাইল সেভ যেটা আছে, এখান থেকে সেভেনটা সেভ দিয়ে রাখবেন, সেভেনে ফাইলটা সে ওপেন করতে পারবে, জাস্ট ওকে দিবেন। এখন আমি যদি এটা ফাইলটা সেভ করে অন্য একজন কাউকে ফাইল ট্রান্সফার করি, সে কিন্তু সেভেনে ই করতে পারবে, ওপেন করতে পারবে। আর আমি যদি সরাসরি এটা যদি সেভেনে যদি আমি আঠারো ভার্সনে, এখানে যদি সেভ আছে ক্লিক করবেন, এখান থেকে ভার্সন দেওয়া আছে আপনার আঠারো। এখন যে সেভেনে কাজ করে সে কি আপনি ওপেন করতে পারবে? সেটা ওপেন করতে পারবে না। তো এগুলো বিষয়গুলো খেয়াল রাখতে হবে। আপডেট ভার্সনের ফাইলগুলো এভাবেই আপনি কনভার্ট করে দিবেন, কনভার্ট করে দিয়ে লোয়ার ভার্সন কনভার্ট করে দিয়ে তাকে ফাইলটা ট্রান্সফার করে দিবেন, কাজটা হয়ে যাবে।